রিশু, তোমার দারুণ মন্তব্যের জন্য অনেক ধন্যবাদ। আর সাইমন, তুমি আরো ভিডিও দেখতে চেয়েছো তো চলো আজ আঁকি ভ্যান গগের আইকনিক Starry Night. প্রথমে একটা হালকা স্কেচ করে নেব, তারপর হাতে নাও অ্যাক্রিলিক কালার আর মেলাতে থাকো সেই স্টারি নাইটের আইকনিক রঙগুলো। এই যে দেখো, যেভাবে আমি করছি ঠিক সেভাবে নীল শেডগুলো দিয়ে ডট ডট করে বসিয়ে দাও। আর ভুলো না কিন্তু সেই উজ্জ্বল হলুদ অংশগুলো, ঘূর্ণায়মান আকাশ আর নিচে ছোট্ট ছোট বাড়িগুলো। একটু ভালো করে দেখলেই দেখতে পাবে বাড়ির আশেপাশে কিছু ঘাস আর একটা বিশাল কালো গাছ।
প্রত্যেকটা আর্টিস্টেরই স্বপ্ন জীবনে একবার হলেও স্টারি নাইটটি আর্ট করার। কিন্তু জানো, এই Starry Night যিনি আর্ট করেছেন তার জীবন ছিল কষ্টে ভরপুর। তার মৃত্যুর পর তার আর্টগুলো গিয়ে ফেমাস হয়। আমার ভাবতেই কষ্ট লাগে। আর আর্ট করার সময় বারবার আমার তার কথাই মনে পড়ছিল।
আঁকা শেষ হলে রং শুকিয়ে গেলে একটা ভার্নিশের প্রলেপ দিয়ে দাও।
ইউজ করি মন্টমার্টের এই ভার্নিশটা।
ব্যাস, তোমার মাস্টারপিস তৈরি। আচ্ছা, এরপর কি আঁকা দেখতে চাও কমেন্ট করে জানাও আর সাবস্ক্রাইব করতে ভুলো না।